ভার্চুয়াল 14টি উন্নয়নমূলক প্রকল্পের উদ্বোধন এবং পাঁচটি প্রকল্পের শিলান্যাস হল ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহার হাত ধরে। ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা আজ আগরতলা রবীন্দ্র শতবার্ষিকী ভবনে আয়োজিত এক অনুষ্ঠানে মোট 14টি উন্নয়নমূলক প্রকল্পের উদ্বোধন এবং আরও পাঁচটি প্রকল্পের শিলান্যাস করেন। এর মধ্যে রয়েছে 100 আসন বিশিষ্ট কর্মজীবী মহিলাদের হোস্টেল এবং ডায়েটের জন্য 50 আসন বিশিষ্ট হোস্টেল, যার উদ্বোধন মুখ্যমন্ত্রী ভার্চুয়াল মাধ্যমে সম্পন্ন করেন। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, বর্তমান বিজেপি সরকার ত্রিপুরার অবকাঠামোগত উন্নয়নে বিশেষ গুরুত্ব দিচ্ছে। কেন্দ্রের বিজেপি সরকার ইতিমধ্যেই রাজ্যের বাজেট বৃদ্ধি করেছে। অবকাঠামোর উন্নয়ন ছাড়া আগামী দিনে জনগণকে নানান সমস্যার সম্মুখীন হতে হবে। বর্তমান সরকার সর্বাঙ্গীন উন্নয়নের জন্য কাজ করছে, যার মধ্যে নারী ও শিশুদের কল্যাণও অন্তর্ভুক্ত। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ত্রিপুরার সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়, সচিব তাপস রায়, ডিরেক্টর তপন কুমার দাস সহ অন্যান্যরা।
এখানে স্টুডেন্ট থাকে, কিন্তু তাদের কিন্তু থাকার কোনো ব্যবস্থা ছিল না। এখন এই হোস্টেল থাকাতে তাদের মধ্যে 50 জন অ্যাটলিস্ট তারা ওখানে থাকার সুবিধা হবে। আপনারা শুনে খুশি হবেন যে আজকে তো আপনার নতুনভাবে প্রায় 62 করোড়ের যে আমরা উদ্বোধন করলাম এখানে বিভিন্ন বিষয়ে, এবং 2025 সালের আগস্ট মাস পর্যন্ত আমি বিভিন্ন মহকুমায় প্রায় সময় যাই এবং এখন পর্যন্ত প্রায় এই কয়েক মাসের মধ্যে 800 কোটি টাকার বেশি আমি বিভিন্ন প্রকল্পের ভিত্তিপ্রস্তর এবং উদ্বোধন করেছি। অর্থাৎ আমি আগেরগুলো বাদই দিলাম, এই কয়েকদিনে এত, এর মধ্যে আজকে এটা যোগ হবে। তো এইভাবে আস্তে আস্তে আমরা যেটা বলছি যে আমরা বাজেটের মধ্যে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের জন্য এবার প্রায় 7,000 কোটি টাকা আমরা রেখেছি। আমাদের বাজেট গত বছরের যেটা আমাদের বাজেট ছিল, সেখানে আমাদের বাজেট ছিল প্রায় 27,000 কোটি টাকা। এবার আমরা কিন্তু প্রায় 32,000 কোটি টাকা আমরা রেখেছি। কাজে ইনফ্রাস্ট্রাকচারের উপর আমরা বেশি জোর দিয়েছি, কারণ ইনফ্রাস্ট্রাকচার যদি ডেভেলপ না হয় তাহলে আগামী দিন অনেক সমস্যার আমাদের সম্মুখীন হতে হয়। তো আমরা সেইভাবে কাজ করছি এখানে। আমি এখানে শিশু, মহিলা, যারা দিব্যাঙ্গজনরা, যাদের জন্য সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের যেভাবে কাজ করছেন, আমি মাননীয় মন্ত্রী এবং ওনার ফুল টিমকে আমি ধন্যবাদ দেব। আমরা জানি যে 18 বছর বয়স যখন হয়ে যায় তখন শিশু পরিচর্যা কেন্দ্র তাদের ত্যাগ করতে হয় এবং 101 জন শিশুকে তাদের নতুনভাবে যে সামাজিক যে পুনর্মিলন, তার জন্য আমরা 50,000 টাকা করে এই দপ্তর থেকে এককালীন পুনর্বাসন অনুদান দেওয়া হয়। আমাদের juvenile justice fund যেটা আছে, বিগত 3 বছরে মোট 144 জন শিশুকে, একটু আগে বলেছে, এখানে বলা হয়েছে, ভারত সরকারের নারী ও শিশু কল্যাণ মন্ত্রক থেকে প্রদান করা হয়েছে।
এইগুলো হচ্ছে আমাদের যে সরকার, কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারের যে আমাদের যে প্রতিশ্রুতি, যে সব জায়গায় সবাইকে সবাই উন্নয়নের প্রয়োজন, তার একটা প্রতিফলন কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। মাননীয় প্রধানমন্ত্রীজি 2047-এ বিকশিত ভারত তার পরিকল্পনা করেছেন এবং উনি বলেছেন যে সমস্ত রাজ্যগুলো যদি মানে সেইভাবে যদি বিকশিত স্টেট হিসাবে তাদের রোডম্যাপ কি হবে, 100 বছর যখন ভারতবর্ষের স্বাধীনতা পূর্ণতা লাভ করবে তখন দেশের কি অবস্থা হবে সেই বিষয়ে উনি যখন আবেদন করলেন, আমরাও ত্রিপুরার থেকে আমরা ত্রিপুরা বিকশিত ত্রিপুরা 2047 আমরাও সেটা কিন্তু তার রোডম্যাপ আমরা প্রকাশিত করেছি। আপনারা শুনে খুশি হবেন যে সারা ভারতবর্ষের মধ্যে আমরা 5th পজিশনে এই যে রোড ম্যাপের আমরা ইনোগ্রেশন, আমরা উন্মোচন করেছি, উদ্বোধন করেছি, সেটা কিন্তু সারা ভারতবর্ষের মধ্যে আমরা 5th পজিশনে। যেহেতু এটা আমাদের ক্যাবিনেটে একটু দেরি হয়ে গিয়েছিল, আদারওয়াইজ আমরা অনেক আগেই কিন্তু সেটাকে আমরা করেছিলাম। এবং আরও খুশি হবেন যে নর্থ ইস্টার্ন জোনের মধ্যে এটা কিন্তু আমরা কিন্তু ফার্স্ট, আর কেউ কিন্তু এখন অবধি করেনি। তো আগামী 2047-এ আমরা কি করতে যাচ্ছি তার রোডম্যাপ আমরা কিন্তু তৈরি করে ফেলেছি। স্মার্টফোন তো দেওয়া হয়েছে, আমার অলরেডি পূর্ববর্তী বক্তা বলেছেন যে শিশু, কিশোরী, গর্ভবতী ও প্রসূতি মায়েদের যাতে পুষ্টি, স্বাস্থ্য ও তাদের কি হচ্ছে, তাদের যে উন্নতি কি পরিমাণে হচ্ছে, তার যে টাইম লাইনিং, রিয়েল টাইম, তার তথ্য সংগ্রহ করা যাবে এবং সময় মতো যে প্রতিবেদন এবং কাগজপত্রের যে নির্ভরতা, সেটাও কিন্তু অনেক সময় দেখা যায় এর মাধ্যমে যত তাড়াতাড়ি সম্ভব হবে কাগজপত্র করতে গেলে সেটার অনেকটা টাইম কিন্তু আমরা হ্রাস পাবো এবং সেখানে ট্রান্সপারেন্সি এবং দক্ষতার যে উন্নয়ন সেই দিকেও কিন্তু আমরা খানিকটা হলেও আমরা সেটা মানে অগ্রসর হব। এখানে আমরা সবাই জানি রাজ্য সরকারের আর্থিক অ্যাসিস্ট্যান্সে আগরতলা কৃষ্ণনগরে একটি 46 আসন একটা হোস্টেল চালু রয়েছে। আরও 10টি হোস্টেল আমরা করতে যাচ্ছি, যার মধ্যে আজকে 5টি হোস্টেলের এখানে ভিত্তিপ্রস্তর স্থাপিত হলো এবং এর জন্য Special Assistance to States for Capital Investment এই প্রকল্পেতে আমরা প্রায় 114 কোটি টাকা এর মধ্যে অনুমোদন দিয়েছি। আমাদের প্রতিটি হোস্টেলের জন্য 11 কোটি 40 লক্ষ টাকা ব্যয় হবে। আমবাসা, ধর্মনগর এবং কৈলাস শহরে অলরেডি ভিত্তিপ্রস্তর স্থাপন হয়ে গেছে। আমাদের আজকে বিলোনিয়া, সাবরুম, এডিনগর, অভয়নগর ও জিরানিয়া হোস্টেলগুলোর ভিত্তিপ্রস্তর স্থাপন করা হলো একটু আগে এবং পরবর্তী সময়ে উদয়পুর, কুমারঘাট সেখানেও আমরা এই ধরনের হোস্টেল তার সেটাও স্থাপন করা হবে।
প্রতিটি হোস্টেলে, এখানে বলা হয়েছে already, just I am repeating, যে 100টি করে আসন থাকবে, সেখানে জিম সেন্টার থাকবে, সেখানে
ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, crime press Bengal news.
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট, রত্না, স্বর্ণ, 10-10 আর দুধের স্বরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। MS Tarashankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন 7001192179-এ। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান 713427। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া, গুণগত মানে সেরা। মাদার্স চয়েস, মা যেমন চান, চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন 8509752023 এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ। এখন সোনার গয়নায় বিশ্বস্ত নাম এনপিএস জুয়েলারি। আধুনিক ডিজাইন, খাঁটি সোনা আর সঠিক দাম, সব একসাথে পাবেন এখানে। বিয়ে হোক, উপহার হোক অথবা নিজেকে উপহার, এনপিএস জুয়েলারি সব সময় আপনার পাশে। আসুন কালীতলা বাজার, শ্রীপুর, বদনগঞ্জ রোড, কামারপুকুর, হুগলি। বিস্তারিত জানতে ফোন করুন 6296152576 এই নম্বরে। এনপিএস জুয়েলারি, বিশ্বাসই আমাদের পরিচয়।